Hello everyone, welcome back to my channel Suchitra.Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সবার আগে জানাই তোমাদের শুভ নববর্ষ। তো বছরের প্রথম দিন তোমরা কে কী করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমরা এখন রেডি হচ্ছি, কারণ আমাদের এখানে আর কি আজকে চড়ক পুজো হয়, তো চড়ক পুজো দেখতে যাব বলে আর কি রেডি হচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ আয়ুষ পাপা এখন খেলা করছে, আর বোন আর আমি এদিকে রেডি হচ্ছিলাম। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি। তো আয়ুষকে তো নিয়ে যাব না, আয়ুষ আদিত্য দুজনকে আর কি রেখে যাব, কারণ ওরা খুবই ছোট, ওদেরকে তো এত ছোটোতে কোথাও নিয়ে যাওয়া ঠিক না। আর এদিকে বোনকে আমি বলছিলাম যে একটুখানি হাই করে দে। আর এই যে এখন মায়ের কোলেও টুকটুক করে দেখছে, মায়ের দিকে দেখছে আর আমার দিকেও দেখছে। যেহেতু আমি একটুখানি সেজেছি আর ওকে তো নিয়ে যাচ্ছি না, ওই জন্য ওর মুখটা একটুখানি দেখো কি করছে ও। এই যে মাস বেটা, আমি কোথায় যাচ্ছি তোমাকে রেখে? এদিকে এদিকে এদিকে, দিদার দিকে রে, এদিকে এদিকে,
ওই দেখো, এইদিকে এইদিকে, ওইদিকে, আমার দিকে না।
ও বাবা আমার দিকে তাকাচ্ছেই না,
মায়ের উপর রাগ হচ্ছে।
আয়ুষ বেটা, আয়ুষ বেটাকে রেখে আমি চলে যাচ্ছি। এই যে আয়ুষ বেটা। তো বেরোনোর সময় আয়ুষ একটুখানি আর কি কান্না করছিল, তো সেই কারণের জন্য মাকে আমি বললাম দাও আমি একটুখানি আর কি কোলে নিই। আর ওইদিকে মা এখন আদিত্যকে কোলে নিয়ে আছে, তো ঠাম্মা আসলে ঠাম্মার কোলে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো এই যে আমরা এখন বেরিয়েও গেছি, তো একটাও টোটোও পাচ্ছি না, সেই কারণের জন্য একটুখানি আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখি টোটো আসলে অবশ্যই টোটোতে উঠে পড়বো। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হবে হেঁটে হেঁটে। তো আগে যখন আমরা চড়ক দেখতে যেতাম তখন তো সবাই মিলে হেঁটে হেঁটেই চলে যেতাম, কিন্তু এখন এই যে বোনের মেয়ে আছে, ও তো খুব ছোট, ওকে নিয়ে আর কি হেঁটে হেঁটে যাওয়াটা সম্ভব না। আর ও একটুখানি গেলে আর কি কোলে ওঠার বায়না করে, তো আমরা দুজনে আর কি ওকে কোলে নিতে পারবো না। তারপর আমরা টোটো পেয়ে গেছিলাম আর টোটো করেই যাচ্ছিলাম। আর এদিকে বোন খুব হাসছিল, আর এদিকে বোনের মেয়েকে দেখো চুপ করে বসে আছে, কারণ ও একটুখানি আর কি কান্নাই করছিল। তো টোটো থেকে আমরা নেমে গেছিলাম, তো আমাদেরকে রাস্তার ধারে আর কি নামিয়ে দিয়েছিল। তো এই মাঠ দিয়ে গেলে আর কি তাড়াতাড়ি পৌঁছে যাব, তো সেই কারণের জন্য এই যে মাঠ দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ সামনে এই যে চড়ক পুজোটা হচ্ছে, আর কি ভিড় ওখানে, মানে প্রচণ্ডই লোক হয়, কারণ আমাদের এই বাড়ির আশেপাশে না আর কোথাও ঠিক চড়ক পুজোটা হয় না, তো সেই কারণের জন্য আমাদের এখানে প্রচণ্ডই আর কি লোকজনের ভিড়ভাট্টা হয়। তো দেখতেই পাচ্ছ এখনও চড়ক ঘোরেনি, তো আমরা চড়কতলায় পৌঁছেও গেছি, তো এখন দাঁড়িয়ে আছি। আর এদিকে বোন আমাকে খুব তাড়া দিচ্ছিল যে হয়ে যাবে হয়ে যাবে, তো ওকে আমি বলছিলাম দেখ এখনও হয়নি, এখনও দেখ কত দেরি হবে। আর ওদিকে তো ওদেরকে রেখেও আসলাম, জানি না কান্নাকাটি করবে কি করবে না। তো তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে না এই ফ্রেন্ডটার সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, মানে খুবই কাছের বান্ধবী, মানে ওদের সাথে তো এখন দেখাই হয় না আমাদের। তো অনেক দিন পর আমার দেখা হলো, মানে প্রায় 4-5 বছর পর। তো এতটাই ভালো লাগছিলো ওর সাথে দেখা হয়ে, তো অনেক গল্প করলাম।
তো আমার এবারে চড়ক দেখতে গিয়ে আগের বছরের কথাটা খুব মনে পড়ছিল, কারণ আগের বছরে মা, আমি, মানে আমার সব বোনরা মিলে গিয়েছিলাম, আমার ছোটো বোনও ছিল, কিন্তু আজকের দিনে ও আর নেই। তো ওর কথা আমার খুব খুব মনে পড়ছিল। আর বোনকেও আমি বারবার করে বলছিলাম যে আগের বছরে কি আনন্দ হয়েছিল বল, সবাই মিলে এসেছিলাম, কিন্তু এই বছরে দেখ সেসব মানুষগুলোই আর নেই, আমার ছোটো বোন নেই, কাকু নেই। তো এখন আমাদের শুধু মনেই পড়ে আর কষ্টই হয়, তাছাড়া আমাদের আর কিছুই করার নেই, কারণ সময় যেভাবে চলবে সেভাবে আমাদেরকেও চলতে হবে। তো এই যে এখন আর কি ভক্তকে নিয়ে এসেছে, এই যে পিঠে আর কি যে বংশীটা গাঁথছে পিঠের মধ্যে, কারণ এরপরে আর কি চড়কটা ঘুরবে। তোমরা কে কে এই চড়ক পুজোটা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে হয় কি না সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে, আর আমাদের এখানেও হয় আর বহরমপুরেও হয়, কিন্তু ওখানে দেখাই হয়নি, তো এখানেই আসি আর এখানেই দেখি। চড়ক ঘোরানো হয়ে গেছে, তো বোন আমাকে বললো চল দিদি একটু মেলা থেকে ঘুরে আসি, যেহেতু তোরসা খুব বায়না ধরছিল টেডি নেবে। তো তারপরে চলে গেছিলাম মেলাতে, আর মেলার মধ্যে গিয়ে এই যে ভাইয়ের সাথে দেখা হলো, আর এটা হচ্ছে ভাইয়ের মেয়ে, তো বেশ বড় হয়ে গেছে, আর দেখছো বড় বড় চোখ করে আমার দিকে দেখছে ও এখন। আর এদিকে এই ঝাড়বাতিগুলো দেখছিলাম, খুব একটা ভালো লাগছিল না, তো তারপরে এই ব্যাগগুলো দেখছিলাম। তো শুধুমাত্র একটা টেডি নিয়েছি আর কি তোরসার জন্য, আর সেরকম কিচ্ছু নেওয়া হয়নি। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি।
সো এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এসে এই যে আয়ুষ এখন আমার কোলে। তো আয়ুষ বেটা অনেক কান্না করেছে, কি তাই তো মায়ের জন্য কেঁদেছিলা, দিদাকে অনেক জ্বালিয়েছো। তো বাড়ি আসছিলাম আর বাবা ফোন করে বললো যে তাড়াতাড়ি আসতে। এদিকে আয়ুষও কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওদিকে আদিত্যও কাঁদতে লেগেছিলো, এই কারণে তাড়াতাড়ি করে এসেছি। কোনো কিচ্ছু আমাদের কেনা হয়নি, শুধুমাত্র এই যে এই টেডিটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে তোরসার টেডি, ব্যাস এটাই নেওয়া হয়েছে। আর ওর জন্য একটা হেয়ার ব্যান্ড নেওয়া হয়েছে, আর কিচ্ছু নেওয়া হয়নি। আর এই যে এগুলোর জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে, কোনো কিছু খেতেও পারিনি। আর তাছাড়াও আজকে আমার ষষ্ঠী ছিল, আমি কোনো কিছু খেতাম না, শুধুমাত্র একটা আইসক্রিম খেয়েছি আর বাড়ির জন্য জিলিপি নিয়ে এসেছি, ব্যাস এইটুকুই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে এদিক থেকে টুকি দিচ্ছে এই যে তোরসা। আর আয়ুষকে দেখো, আয়ুষ কেমন দেখছে আমার দিকে, মানে অনেকক্ষণ মাকে দেখতে পাইনি তো, ওই জন্য মায়ের দিকে এখন টুকটুক করে দেখছে, তাই তো তাই তো। আর অনেক চিন্তা, দেখো গালের মধ্যে হাত দিয়ে দিয়েছে, অনেক চিন্তা আমার ছেলের। আসলে অনেকক্ষণ মা ছিল না তো সেই কারণে, অন্যদিন তো কাঁদে না, কিন্তু আজকে নাকি একটু বেশিই কেঁদেছে।
বাবা, টাকাগুলো দিয়েছি কি করে ভাব। না, তোকে 10 টাকা, 10 টাকা না না, এমনি বলে
টাকাগুলো যা দিয়েছে দিয়েছে, না 10 টাকা আমি নিব না, আমি নিব না।
না নিস, আমার মা নেবে, তোকে দিতে হবে না।
এটা আমার বাবা তো গো, বাবা তো অনেক কষ্ট পেয়েছে, কেঁদেছে আমার জন্য। দিদাকে অনেক জ্বালিয়েছো।
10 টাকা তুই।